আমেরিকার কাছে। শুনে অবাক হলেও এটাই সত্যি, বাংলাদেশ ক্রিকেট দল হেরে গেছেন আমেরিকার কাছে। তাও একটি ম্যাচ নয়, ব্যাক টু ব্যাক দুইটি ম্যাচ হেরে গেছেন বাংলাদেশ ক্রিকেট দল। আমরা বাংলাদেশ ক্রিকেট দল নিয়ে বর্তমানে গর্ব করতে পারি, কারণ এমন সুন্দর দল আর কোনো দেশ গঠন করতেই পারবে না। বাংলাদেশই একমাত্র দেশ যারা এমন সুন্দর দল গঠন করেছে। সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনা করলে বাংলাদেশের যারা সবচেয়ে বাজে ফর্মে আছে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে জাতীয় দলে। উদাহরণ হিসেবে আমরা যদি দু একজনের নাম বলতে পারি, তারা হলেন লিটন দাস, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, যাদের বর্তমানে ঘরোয়া লিগে খেলার মতো যোগ্যতা নেই, আর তাদেরকে দেওয়া হয়েছে টি-20 বিশ্বকাপের মতো বড় আসরে খেলার সুযোগ। তারা তাদের এই সুযোগকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য ব্যাক টু ব্যাক ম্যাচে 00 করে আউট হচ্ছেন এবং দলকে কাদের কিনারায় ফেলে দিয়ে চলে আসছেন নিজে আরামসে বসে খেলা দেখার জন্য। আমেরিকার বিপক্ষে বাংলাদেশ দলের সোনার ছেলেরা যে সুন্দর খেলা খেলেছে, যদি আপনারা নিজ চোখে সেই খেলাগুলো দেখে থাকেন তাহলে আর জীবনেও বাংলাদেশের খেলা দেখতে চাইবেন না। কারণ আমেরিকার মতো দলের সাথে বাংলাদেশ যেমনভাবে হেরেছে আসলে তা অকল্পনীয়। সুপ্রিয় দর্শক, আপনাদের কার কি মতামত? বাংলাদেশ দল আস্তে আস্তে কি ক্রিকেট থেকে হারিয়ে যাবে না?